আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হুন্ডাই কোম্পানির Hyundai sonata গাড়ি 2012 Model. চলছে কতটুকু, গাড়ির কন্ডিশন কি সব কিছু আপনাদের দেখাবো, আপনি আমার সাথে থাকেন। এই যে দেখেন আপনারা, দেখেন, এই যে দেখেন আপনারা ভিতরে দেখেন, সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে আমি। 3,09,000 কিলোমিটার চলছে 2012 মডেলের সোনাতা গাড়ি। দেখেন আপনারা, এই যে দেখেন গাড়িটা কন্ডিশন, এই যে ফুলকা, এই দেখেন ফুলকা আমেল সোনাতা গাড়ি। হ্যাঁ, ইনশাল্লাহ আমি গাড়িটা স্টার্ট দিচ্ছি। এই যে দেখেন আপনারা আমার সাথে থাকেন। ফুলকা আমেল, এই যে দেখেন সেন্টপ আছে, ফুলকা আমেল হোয়াইট কালার। রিংগুলো দেখেন আপনারা, রিংগুলো অ্যালুমিনিয়ামের রিং, অ্যালুমিনিয়ামের রিংটা লুলু কালার দেখেন আপনারা, কালার লুলু, সেন্সর আছে, সব কিছু আছে দেখেন আপনারা। দেখেন সেন্সর আছে, সোনাতা গাড়ি হুন্ডাই কোম্পানির, সব কিছু দেখেন। এই যে দেখেন, এরপরে দেখেন কালারটা দেখেন, লুলু কালারের গাড়িটা, ভিতরে দেখেন। পিছনে এসি আছে, দেখেন পিছনে এসি আছে, সব আছে। দেখেন মায়ের আছে কিনা আপনারা মায়েরটা দেখে নেন। এই যে দেখেন এখানে তাহদিদ করছে, দেখেন এই কটুক জায়গা দেখা যাচ্ছে, কোনো কিছু দেখা যায় না। এটা মারুতের গাড়ি ভাইয়া, গাড়িটা মারুতের। হ্যাঁ, এই দেখেন 1600 সিসি গাড়িটা, ছোটো ইঞ্জিন। দেখেন 1600 সিসি ছোটো ইঞ্জিন। সামনে দেখেন ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই দেখেন, আমি গাড়িটা স্টার্ট দিব, আপনারা দেখেন, সাউন্ডটা শুনে নেন। ভিতরে এলইডি আছে। ইঞ্জিনের সাউন্ডটা শুনে আপনারা, ইঞ্জিনের সাউন্ডটা মাশাআল্লাহ স্মুথ সাউন্ড। এই যে মডেল 2012 মডেল দেখে নেন। এই দেখেন 12 মডেল, যে গাড়িটা দেখেন।
রিমোটে খুলে চাবিটা। দেখেন বাঙালির গাড়ি, এই যে দেখেন। হ্যাঁ ভাই, এক কেজি এনে খেলতে নিতে পারেন, ফুল অপশন কামেল, গাড়িটা মোট কন্ডিশনটা ভালো। হ্যাঁ ভাই, আমি চাই আপনার ভালো গাড়ি কিনেন, সবাই ভালো মানের গাড়ি কিনেন ইনশাল্লাহ। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেটটা বেশি না ভাইয়া, 21,000 টাকা দাম আসছে, 21,000 টাকা দাম আসছে মারুতির গাড়িটা। হ্যাঁ, তো আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি হাইল ডিস্ট্রিক্ট আছি, চাইল হাইল, সৌদি আরব, সাকাকা আলজফ রোডে। এখানে আসলে মদিনা থেকে 450 কিলোমিটার, আলকাসিম থেকে 250 কিলোমিটার। ইনশাল্লাহ আপনি যদি আসতে চান আসতে পারেন। তো ভালো থাকবেন। আমার ফেসবুক পেজ আছে, পেজে আমার নক করেন। ওকে, আসসালামু আলাইকুম।